কইতেছে মুখ দিয়ে একটা, আর কাজের বেলায় যায় করবে না আর একটা। বাড়ির যা শ্বশুর শাশুড়ি আব্বা, নিজের বাপরে বাপ কইতে পারে না, শ্বশুর শাশুড়ি আব্বা আসে, আছে না নাই? ওর বাপটাও অসুখ হয়ে ঘরে পড়ে থাকে, এই বাটপারের কাছে ফোন দেয় যে বাপটাও অসুস্থ ঘরে পড়ে রয়েছে, বাটপারের কাছে ফোন দিলে বাটপার কয় সরকারি হাসপাতাল থেকে ওষুধ এনে খাওয়া। আছে না নাই? প্যারাসিটামল অনেক, এটা না পায় এক পাতা না পাই না খাওয়া। আর শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয়, যদি ফোন দেয় বাবা তোমার শ্বশুর অসুস্থ, বাবা মাগুরা জেলায় সবচেয়ে ভালো ক্লিনিকে নেন, টাকার বেলায় আমি আছি, এরকম আছে না? ওয়াসাত পুসাত জোরে কর। নিজের বাপের বেলায় খবর নাই, শ্বশুর শাশুড়ির বেলায় একটা আত্মা ভইরে আরে তোমার চাপার দাঁত খুলে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? তোমার বাটাবে যদি কোলায়, আগে তোমার নিজের বাপ মায়ের খেদমত করো, তারপরে তুমি দৌড়ায়। নাকি রাগ করতেছেন নাকি আবার? ওয়াজ চলবে তো আবার? আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলটা আমরা শেখার উদ্দেশ্যে বসছি। আমি আপনাদেরকে কিছু দিতে চাই। এক নম্বরে, সবাই কি এখানে কোরআন শরীফ পড়তে পারেন? অনেকেই পারেন, অনেকেই পারেন না। যাদের মনের ভিতর আশা জাগে তারা আজকে আলোচনাটা মন দিয়ে শোনেন যে আমি কোরআন শরীফ পড়তে পারি না, কিন্তু মনে চাই যদি একটু পড়তে পারতাম। এই মাদ্রাসার ছাত্ররা যে হুজুর পড়ায় কি ঢুলে ঢুলে কত সুন্দর করে পড়ে, ভালো লাগে না? আমি যখন মাদ্রাসায় হাফজখানায় ভর্তি হয়েছি, খুব নিয়ে আড্ডা লাগে। আমি ভর্তি হওয়ার পরে মক্তবে তখন কিন্তু ওই হাফজখানায় পাশ দিয়ে আমাদের যাইতে হয়। তো হাফজখানায় জানালা দিয়ে দেখি এরকম ভাবে ঢুলে ঢুলে পড়ে, এত মজা লাগে। মানে চিন্তা করছি আল্লাহ কবে আমি হাফজখানায় পড়ব, মানে কবে হাফজখানায় যাব, মানে এত মজা লাগছে। তো ভালো লাগে না ভাই কোরআন পড়া? হ্যাঁ ভালো লাগে। তাহলে যারা পড়তে পারেন না তাদের একটা আফসোস লাগে না? আচ্ছা, এবার আমার নবী, আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, তার কাছে কোরআন নাজিল হয়। আচ্ছা, কোরআনের ভিতর কি কোনো ভুল আছে? একসাথে বলেন, কোরআনের দাম আছে না নাই? আল্লাহ বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমি এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের ভিতর ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। ভুল তো দূরের কথা, সন্দেহ করলেও ঈমান থাকবে। বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মরে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আলোচনা কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে বুঝবেন। আমার রহমাতাল লিল আলামিন নবী তো রহমতের নবী, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আরে রহমতের নবীর কাছে আমার আল্লাহ কোরআন পাঠাই রে ভাই। আপনাদের কাছে প্রশ্ন, আমার নবীর দাম আছে না নাই? পৃথিবীতে একজন নবী না রে ভাই, যতগুলো নবী আছে সব নবীদের চাইতে দামি নবী আমার আপনার নবী। আদম নবী শুরু করে শতগুলো নবী আছে, সব নবীর বেলায় আমার আল্লাহ নবুয়তের দরজা খুলছে। আদম নবীর বেলায় নবুয়তের দরজা খোলা রে, ঈসা নবীর বেলায় নবুয়তের দরজা খোলা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? সব নবীর বেলায় নবুয়তের দরজা খোলা রে মাগুরা জেলাবাসীরা, কিন্তু আমার নবীর বেলায় আমার নবী যখন দুনিয়াতে আইছে রে ভাই, আল্লাহ কয়ে জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবী আইছে গো, নবুয়তের দরজার খোলা যাবে না, এইবার নবুয়তের দরজায় মাইরা দিবা তালা। আরে জিবরাইল মাইরা দিছে তালা, বাইরে গেছে কাদিয়ানীদের জ্বালা। কথা বল না কেন? আমরা মানি নবীর পরে নবী নাই, আরে কাদিয়ানি এই দলেরা মানে না। ওরা কয় নবীর পরে নবী আছে, আমরা বলি নবীর পরে নবী নাই, ওরা কয় নবীর পরে নবী আছে। আর আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার নবী বলছে পৃথিবীর কোন হাদিস এই কোন আলেমে হাদিসটা উল্টাইতে পারবে না। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার নবী বলছে আমি হলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী আসবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সব নবীর বেলায় যত নবীরে যত কিতাব দিছে রে ভাই, নবী চইলা গেছে, কিতাবও চইলা গেছে রে, কিন্তু আমার নবীর বেলায় আমার আল্লাহ এমন একটা কিতাব দিল, নবী চইলা গেছে কিতাবও যাই নাই, নবীর পরিবর্তন নাই, কিতাবেরও পরিবর্তন নাই। কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআনের কোনো পরিবর্তন হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার মাগুরা জেলাবাসীরা রে, ভালো করে শুইনা নাও, কিতাবের পরে কিতাব নাই, নবীর পরে ও নবী নাই। আল্লাহ এমন একজন নবীরে পাঠাইলেন যেটা হলো দামি নবী, আর ওই নবীর কাছে এমন একটা কিতাব দিলেন, সেই কিতাবটাও দামি। এইবার আপনাদের কাছে প্রশ্ন, কোরআনের দাম আছে না নাই? কোরআনের দাম বেশি নাকি নবীর দাম বেশি? প্রথমে তো ভালো আওয়াজ দিলেন, এখন আওয়াজ নাই, বিপদে পড়ে গেছেন। জানার দরকার আছে না নাই? ভুল হতেই পারে, ভুল জোরে কর। আমার ভুল হলে দেখবেন আগুন লেগে গেছে, আপনার ভুল হলে মানে দেখবেন আগুন লেগে গেছে, কিন্তু আল্লাহর কাছে কোনো আগুন লাগে না। বান্দা ভুল করতেই পারে, আমার আল্লাহ ক্ষমা করবেই যদি তুমি তওবা করার মতো তওবা করতে পারো। সূরা আল ফুরকান আয়াত নম্বর 70 আল্লাহ বলছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ধীরে ধীরে আলোচনায় আসবো। নবীর দাম বেশি নাকি কোরআনের দাম বেশি আছে? ভালো করে আমি আলোচনা করব, ভালো করে শুনতে হইব। আমার রহমাতাল লিল আলামিন নবী, এমন একজন দামি নবী রে ভাই, আমার নবীর মনটা বেজার। আবু বকর কয়, হুজুর আপনার মনটা দেখা যায় বেজারের কারণটা কি? আমার নবী কয়, আবু বকর ঘোষণা দিয়ে দাও, আগামীকাল ফজরের নামাজের পরে আমি নবী একটা প্রতিযোগিতা করব, একটা খেলার আয়োজন করব, একটা প্রতিযোগিতার আয়োজন করব। এই প্রতিযোগিতায় যেই ব্যক্তিটা ফার্স্ট হইব রে ও আবু বকর, তারে আমি নবীর পক্ষ থেকে, আমার আল্লাহর পক্ষ থেকে একটা পুরস্কার দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার ফজরের নামাজের পরে প্রতিযোগিতা হইব। এবার আপনারা বলেন মুসল্লি কম হইব না বেশি হইব? হ্যাঁ, নবী যখন পুরস্কার দিতে চাইছে, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে, এই পুরস্কারটা ছোট হবে না বড় হবে? সাহাবীরা তো পাগল হইছে, মুরব্বীরা পাগল, যুবকেরা পাগল, কচিকাচারা পাগল, মহিলারা পর্যন্ত পাগল। ওই রাত্রিতে আর ঘুম নাই, সবাই পাগল প্রায় হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, বাংলাদেশের নিয়ম কিন্তু উল্টা পাল্টা আছে না নাই? খাই বেশি আলমগীর, মোটা হয় জাহাঙ্গীর। দোষ করে একজন, জেলে যায় আর একজন। কথা কন না কে?
আরে এইবার নবীর বিচার হইব রে, আমার রহমাতাল লিল আলামিন নবী হইব বিচারক। যেই ব্যক্তিটা ফার্স্ট হইব তারে পুরস্কার দিতে হইব। ফজরের নামাজের পরে প্রতিযোগিতা হইব, মানুষ আর ঘুমাই না। স্বামী স্ত্রীর কাছে কয়, বিবি রে, আগামীকাল ফজরের নামাজের পরে প্রতিযোগিতা হইব, ও বিবি ফার্স্ট হতে পারিবার না পারি রে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, লাইগেও তো পারে। ওই যে 20 টাকার লটারি আপনাদের এলাকায় আসে নাই? হ্যাঁ, ওই যে মোটরসাইকেল দেয় আমাদের ওদিকে 20 টাকার লটারি মোটরসাইকেল, গরিব মানে ভ্যান চালায় খায়, অটো চালায়, যাই করুক, কামলা বেশি যাই করুক, দেখছে 20 টাকার বিনিময়ে যদি পাই যায়, আছে না লটারি কাটার লাগে ব্যাগ সিরিয়াল ধরে। হ্যাঁ, একজন অটো বেচে পুরো টাকা দিয়ে কাটছে, এরকম রেকর্ড আছে। তো এক গরিব মানুষ অটো চালায়, সে 20 টাকার একটা লটারি কাটছে, লটারি কাটে বাড়ি গেছে, রাত্রিতে ফোন দিছে, হ্যালো ভাই আপনার নাম কি? বলতেছে অমুক আলী। ভাই বলেন মাথাই নষ্ট মামা। আছেন এরকম কয় না? তে বলতেছে কেন, এটা কি কি যেন বলেন, আপনি কি করেন, আপনি কি করেন? কয় কে অটো চালাই। হাই হাই, আপনি অটো চালান, আর জীবনে অটো চালাবেন না। কয় কে? আপনি এখন কাল থেকে মোটরসাইকেল চালাবেন। কি চালাবেন? আপনি মোটরসাইকেল পাই গেছেন। এইবার ও যে খুশি, কয় টাকা জানি লটারি কাটছে, 20 টাকার বিনিময়ে কি পাইছে? এখন খুশিতে মানে চোখের উপর খাটের উপর থাপাইতেছে, বউকে এরকম থাপড়াইতে থাপড়াইতে ও নিজেই মরে গেছে, মানে খুশির চড়ে মরে গেছে। আর মোটরসাইকেল চালাবো কিনা? বন্ধুরা রে আমার, সুযোগ পাইলে কেউ হাত ছাড়া করতে চায় না। আমার রহমাতাল লিল আলামিন যখন বলছে প্রতিযোগিতা হইব রে, রাত্রিতে স্বামী স্ত্রী যারা ঘুমাই না, চাচা চাচিরা ঘুমাই না, ভাবি ভাবিরা ঘুমাই না, কেউ আর ঘুমাই না, খালা খালু তো ঘুমাই না, শুধুমাত্র কুনুর কুনুর মধুর আলোচনা চলে। সকালবেলা মসজিদে যাইতে হইব। এইবার স্বামী বিবির কাছে কয়, বিবি রে, আমি যদি ঘুমায়া যাই আমারে কিন্তু ডাইকা দিবা। ও বিবি, আমি যদি ঘুমায়া যাই রে, আমার ফজরের নামাজের সময় ডাইকা দিবা গো। বিবি কয়, স্বামী গো, আমি যদি ঘুমায়া যাই তুমি আমারে ডাইকা দিও। এরকম কি আমাদের বাংলাদেশে নিয়ম আছে? কয় আছে। আপনি জীবনে কইছেন যে আমাকে কালকে ফজরের নামাজে ডাইকে দিও? হ্যাঁ, যারা বলছেন আলহামদুলিল্লাহ, আর যারা বলেন নাই তারা তো আর কোনো কথাই নাই, নাকি কন? বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবীর প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সবাই পাগল রে ভাই। এইবার রাত্রি বাইজা গেছে 10:30। এই আমার তো 10টা হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমাদের ঘড়ির কাটাও 10:30। মানুষ আর ঘুমাই না, সবাই পাগল পারা। আল্লাহু আকবার কর। আরে নবীর সাহাবীরা পাগল, সমাজের সব মানুষ পাগল পারা রে ভাই। আজকে মাগুরা জেলার শ্রীপুর থানার মানুষেও তো পাগল পারা হয়ে গেছে। এই জন্য আরামে ঘুমাই না। এখন পর্যন্ত মাহফিলের প্যান্ডেলে কানাই কানাই ভরা। আল্লাহু আকবার কর। আমার মুরব্বি বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুই না নাও। এইবার রাত্রিতে 10:30টার পরেই মানুষ মসজিদে যাওয়া শুরু কইরা দিয়েছে রে ভাই। সামনের কাতারে বসলে নবী কি কয়, নবীর কথা ক্লিয়ার শোনা যাইব। এই জন্য মানুষ পাগল পাড়া সামনের কাতার পূরণ করে, দ্বিতীয় কাতার পূরণ করে। আরে ফজরের আজানের আগেই পুরা মসজিদ বইরা গেছে রে ভাই। ফজরের আজানের আগে মসজিদ বইরা গেছে, বারান্দা বইরা গেছে। আল্লাহু আকবার। আমাদের গ্রামের মসজিদে ফজরের নামাজে আজানের আগে কি মুসল্লি যায়? একটাও খুঁজে পাওয়া যায় না। শুক্রবারে আবার মুসল্লির অভাব হয় না। কারণ হইল কি, জিলাপি দিব। এই যারা কথা কয় না ওরা খালি জিলাপির আশাই না। হ্যাঁ, শুক্রবারে দেখবেন মুসল্লি ভরপুর। কারণটা কি? আচ্ছা ভাই, আপনারা কোন তো এই মাঝের কয়েকদিন নামাজ বাদ দিয়ে শুধু শুক্রবার গেলে হইব? কথা কন, পৃথিবীর এমন কোন আলেম ওলামা মাসলা দিতে পারবো যে শুধু শুক্রবার পড়েও জান্নাত পাইবা? হ্যাঁ, আজকে আমি ছাড় দিছি, আলেম ওলামা ছাড় দিছে, আজকে আমরা ছাড় দিতেছি, কিন্তু আল্লাহর ফেরেশতারা যখন ধরবো তোমার বাটাম ফাটায় দিবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে, পুরা মসজিদে বইরা গেছে রে ভাই। মসজিদে আসানা হয়, আমার নবীও মসজিদে রওনা দিছে। আমার নবী মসজিদে যাইয়া দেখে রে মসজিদের বাইরে মুসল্লি বইসা গেছে। আমার নবী কয় কারণ কি? কি হয়েছে? দেখে মুসল্লির অভাব নাই, কানাই কানাই বইরা গেছে রে ভাই। এত মুসল্লির ভিতর আমার রহমাতাল লিল আলামিন নবী আজানের পরে নামাজ পড়াইয়া মুসল্লিদের দিকে মুখ কইরা আমার নবী কয়, সাহাবীরা তোমরা কেন বের হও না? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, মসজিদ থেকে কেমনে বের হব গো নবী? আপনি নবী বলেছেন একটা প্রতিযোগিতা হইব, একটা প্রতিযোগিতা হইব, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সবাই পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার কর। ও সবাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবা? বলতে হ্যাঁ করব। আমার নবী বলতেছে ঠিক আছে, এই প্রতিযোগিতায় যে ব্যক্তিরা ফার্স্ট হবে তার একটা পুরস্কার দেওয়া হবে। এইবার রেডি? রেডি? আপনারা রেডি আছেন? শুনবেন তো সবাই? কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান। আমি যাই। আমার ঘরে জ্বালা মেম্বার সাহেব, বাইরে জ্বালা জ্বালা রাইতে দিনে, কিছু উল্টা পাল্টা মুসল্লির কারণে আমি আশায় আশায় বাঁধলাম বাসা, দুঃখের বেড়া দিয়া দিনে দিনে সাদের দিন কালামার যাইতেছে ফুরায়া। আমি দাস বিদেশে গুইরা গুইরা সাজাইলাম মাহফিলের আসর, অনেক লোকের সামনে একমাত্র নবীর প্রেমের কারণে চিৎকার কন্যা আল্লাহু আকবার। আমার রহমাতাল লিল আলামিন নবী কয় সাহাবীরা রে, তোমরা সবাই রেডি হয়ে যাও, এখনই শুরু করে দেব। এবার শুরু করলাম, কিন্তু করব সবাই তো রাজি? আলহামদুলিল্লাহ। এবার আমার নবী কয় যেই ব্যক্তিটা আগে কোরআন শরীফ খতম করবে তারে আমার আল্লাহর পক্ষ থেকে আমি নবী একটা পুরস্কার দেব। আর কি দেরি করা যাবে? সাহাবীরা শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন, ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন।
কি ভালো লাগেনি? সবাই পড়তেছে, একজন দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। একজন কি করছে? ওই যে মুরব্বী যেমন বলতেছে ওইরকম নবীর সাহাবীদের মধ্যে একজন দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার, নবীর একজন সাহাবী দাঁড়ায় কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার কোরআন শরীফ খতম হয়ে গেছে। আল্লাহু আকবার কয়। আমার রহমাতাল লিল আলামিন নবী দেখে রে, মাগুরা জেলাবাসীরা, এক সাহাবী আর এক সাহাবীরা এরকম ভাবে টান দিয়ে ধরে, দেখ কয় কি ওই ওনার বলে হয়ে গেছে। আর একজন কয় হই হেডে কোন কথা হইলো, আমার তো দুই পৃষ্ঠা হয় না। আরেকজন কয় আমার আড়াই পৃষ্ঠা হয় না। আরেকজন কয় আমি তিন পৃষ্ঠায় যাইতে পারি নাই। সে কেমনে পুরা কোরআন শরীফ পড়ছে এটা তো মানা যায় না। এইবার সাহাবীদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। আমার নবী কয়, সাহাবীরা রে, সমালোচনা কইরো না, তোমরা বন্ধ কইরা দাও। ও সাহাবীরা, যেই সাহাবী আমার দাঁড়াইছে রে, সে তো কোনো সাধারণ সাহাবী না, যার ব্যাপারে আমার নবী সার্টিফিকেট দিছে। আমার নবী বলেছে, আনা মাদিনাতুল ইলমি আলিকুম বাবুহা। পৃথিবীর প্রত্যেকটা আলেমরা এই হাদিসটা জানে। আমার নবী বলছে, আনা মাদিনাতুল ইলমি আলিকুম বাবুহা, আমি হলাম ইলমের শহর, আর সেই শহরের দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী দাঁড়াইছে রে ভাই। আমার নবী কয়, আলী রে, কি তোমার খতম হইছে? কয় হুজুর হইছে। কয় একজন দুই পৃষ্ঠা পড়ছে, আরেকজন আড়াই পৃষ্ঠা পড়ছে, আর তুমি পুরাটা কেমনে বললা? কয় হুজুর আপনি তো পুরা কর নাই। বলে কি করছে? আপনি বলছেন কোরআন শরীফ খতম করতে হইব। আল্লাহ আকবার কর না। বন্ধুরা রে আমার, এই আলী তো সাধারণ কোন আলী না, ভালো করে শুনে নাও। পৃথিবীতে একটা মানুষ কানাই কাবার ভিতরে জন্মগ্রহণ করছে রে ভাই, আর সে ব্যতীত কেউই করে নাই, সেটা হলো হযরত আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, লা ইলাহা। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান। নয়নে একবার দেখিলেন, নয়নে একবার দেখিলে আমরা জোরাইতাম পরাণ। ও গো নবীজি আপনি মেহেরবান, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান। ও গো নবীজি আপনি মেহেরবান, আপনারই কারণে গো আল্লাহ সাজাইলেন জাহান। আল্লাহু আকবার কোন। আপনারই কারণে গো আল্লাহ সাজাইলেন জাহান। আপনারই সম্মান দেখাইতে, আপনারই সম্মান দেখাইতে আল্লাহ টানাইবেন মিজান। ও গো নবীজি আপনি মেহেরবান, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান। ও গো নবীজি আপনি মেহেরবান, আপনার কারণে গো আমার মন করে আনচায়ান, আপনার কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইরো দায়ানো গো নবীজি আপনি মেহেরবান। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পরে শুকরিয়া আদায় করবে, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দেব, আর যারা শুকরিয়া আদায় করবে না নিয়ামত ছিনা দেব। শুধু তাই না, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেফতার করব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পড়েছি, আল্লাহ রাসূল বলেছে যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পড়বে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করে। দলিল আবার রাসূল বলেছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল্লাহু আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশরান, যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পড়বে আমার আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করে। আর যেই ব্যক্তিটা একবার একিন দিলে সুবহানাল্লাহ বলবে জান্নাতের ভিতর তার জন্য একটা সুবহানাল্লাহর বাগান তৈরি হবে। সুবহানাল্লাহর অর্থ কি?
আল্লাহ পবিত্র। আল্লাহ কি? একসাথে বলেন। যারা পারেন না এখন শিখতেছেন, এই শেখার উদ্দেশ্যে যদি নিয়ত করে থাকেন, এখন যদি শিখতেছেন, এই শেখার জন্য আল্লাহ তাআলা এত পরিমাণ খুশি হয়, এত পরিমাণ সওয়াব দেয় যে নফল নামাজ আপনি 70 বছর দাঁড়ায় পড়লে যেই সওয়াব, এখন এই 10 সেকেন্ডের ভিতর আল্লাহ সেই সওয়াব দিয়ে দিবে। তাহলে ওই গাছ থেকে আবার কিসের ফল ধরবে? সুবহানাল্লাহ, যে আমি বললাম একটা বাগান তৈরি হলো, একটা গাছ তৈরি হলো, এই গাছের ফল ধরবে না? আচ্ছা, আপনাদের এলাকায় কি আম গাছ আছে? আম গাছ থেকে কিসের ফল ধরে? জাম গাছ থেকে, তেঁতুল গাছ থেকে, ঠিক আছে নি? তাহলে ওই গাছ থেকে কি? সুবহানাল্লাহ, আপনি কই একটা গাছ লাগাইলেন, এই গাছ থেকে কি ধরবে? ফল নাকি? এ খাবার চিন্তা করতেছে খালি, জান্নাতি ফল ধরবে, দেখছেন নি? মানে খাবার চিন্তায় আছে। আরে খাবেন, জান্নাতে গেলে খালি খাবেন আর খাবেন। জান্নাতের ভিতরে এত খাবার তা আছে, এত খাবার নাজ নিয়ামত। আশরাফ আলী থানভীর লেখা একটা কিতাব, কিতাবের নাম হচ্ছে বাবে জান্নাত। জান্নাতের ভিতর অনেক নাজ নিয়ামত, তার ভিতর এক একটা আঙ্গুর হবে। আশরাফ আলী থানভীর লেখা কিতাব বাবে জান্নাত, এই কিতাবের ভিতর উল্লেখ করা হয় এক একটা আঙ্গুর লম্বা হবে আমার আপনার হাতের 2.75 হাত করে লম্বা হবে। কুল চেনেন? কুল বরই, হ্যাঁ, একটা বরই কতটুকু ওজন? 50-60 গ্রাম। আর জান্নাতের ভিতরে এক একটা বড়ের ওজন হবে 12 মণ। একটা আপেল খাইবেন, আপেল আপেল আমারে খাইতে দিছিল, এক একটা আপেলের ওজন হবে 18 মণ। আবার কি পাবেন জানেন নি? চাচা খুশি হয়েছে, খুব খুশি। হ্যাঁ, পাবেন পাবেন, পাওয়ার মতো একটা রাস্তা তৈরি করেন, অবশ্যই পাবেন। তাহলে জান্নাতের ভিতর যে আমরা সুবহানাল্লাহ একটা গাছ লাগাইলাম, সেই গাছ থেকে কিসের ফল দেবে? গাছের মালিক কে? এই মিছা কথা বলছে। গাছের মালিক আল্লাহ। হ্যাঁ, গাছের মালিক আলহামদুলিল্লাহ কন্যা, আল্লাহ নিজেই মালিক খুঁজবে। আল্লাহ কি নিজেই মালিক খুঁজবে। খুঁজবে তো কিভাবে? কিতাবের ভিতর আসছে যে ওই গাছটার ভিতর থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাতা ধরবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক একটা পাতায় 70,000 করে ফেরেশতা বসে জিকির করবে। ফেরেশতাদের সবের দরকার আছে? হ্যাঁ, জোরে কোন, সবের দরকার কাদের? কেন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছে, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ মানুষকে সৃষ্টি করছে জোড়ায় জোড়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। আবার কেন সৃষ্টি করছে? এর একটা উদ্দেশ্য আছে না নাই? এর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আমার আল্লাহ তাআলা বলতেছেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। কি আছে? উদ্দেশ্য আছে। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছি, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে ইবাদত চলবে কার? জোরে কর। খেদমত চলবে কার? ভাই আল্লাহ।